আমরা যত ইবাদত বন্দেগী করি, যত নেক আমল করি, এগুলো আমরা তো অনেক কষ্ট করে করি, অনেক পরিশ্রম করে করি, অনেক সময় নিয়ে করি, কিন্তু এগুলো যেই রব এবং মালিকের কাছে নিবেদন করি যেন এর বিনিময়ে তিনি আখেরাতে আমাকে সওয়াব এবং প্রতিদান দেন, সেটা আমরা তখনই লাভ করব যখন এই আমলগুলো হবে তার বাতানো পদ্ধতি অনুপাতে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করতে বলেছেন সেই পদ্ধতি অনুপাতে যদি হয়, তাহলে সে আমলগুলো আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল হবে, সেটা গ্রহণযোগ্য হবে। আর যদি সে আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী না হয়, বরং আমাদের মন গড়া কোনো নিয়মে হয়, তাহলে সে আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একজন সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, কিন্তু নামাজটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো নিয়ম অনুযায়ী হয় নাই, তিনি অন্য কোনো নিয়মে পড়েছেন যেটা হাদিসের সাথে মিলে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে কোনো মিল নেই, এই রকম নামাজ, এরকম সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত আদেশ করেছেন, এই সমস্ত আদেশগুলো কিভাবে মানতে হবে তার ব্যবহারিক প্রশিক্ষক হিসাবে যুগে যুগে যেভাবে নবী রাসূল পাঠিয়েছেন, ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও পাঠিয়েছেন। তিনি শুধু প্রশিক্ষকই ছিলেন তা নয়, এটা তার একটি কাজ, আরো বড় মৌলিক কাজ তার ছিল। আমরা যত ইবাদত করার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, যত ভালো কাজ করার নির্দেশ পেয়েছি, এই কাজগুলো ভালো হিসেবে আল্লাহর খাতায় উঠবে, আখিরাতে বিনিময়ে পাওয়া যাবে তখন যদি এগুলোর ব্যবহারিক পদ্ধতি, প্র্যাকটিক্যাল পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, করতে বলেছেন, ওইটার সাথে যদি মিল হয়, যারটা যত বেশি মিল হবে তারটা আল্লাহর কাছে তত বেশি গ্রহণযোগ্য হবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ। এই জন্যই কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। আলাদা করে কেন বললেন? আল্লাহর আনুগত্য করা এটাই তো যথেষ্ট ছিল সেই সমস্ত বন্ধুদের ব্যাখ্যা অনুযায়ী, যারা মনে করেন শুধু কোরআনকে অনুসরণ করলেই চলবে, হাদিস এটা অনুসরণ করার নির্দেশ নাকি ইসলামে নাই। যদি তাই হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা কেন বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর কথা শোনো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও শোনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহর কথার বাইরে নিজে থেকে কোনো কথা বলেছেন? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজে থেকে কিছু বলেননি, বলেন না, তিনি যা কিছু বলেন এগুলো ওহী, আল্লাহর তরফ থেকে আসে। এর বাইরে মন থেকে, হাওয়া থেকে, প্রবৃত্তি থেকে, তার নফস থেকে তিনি বানিয়ে নিজে থেকে কোনো একটি কথাও বলেন না। ইয়ান্তিকু, কোরআনে কারীমের এই শব্দটির সরল অর্থ দাঁড়ায় তিনি কোনো কথা উচ্চারণ করেন না, কোনো কথা উচ্চারণ করেন না ওহী ছাড়া। এখান থেকে স্পষ্ট বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা বলেছেন, যা রেখে গেছেন, মুসলমান আখিরাতে মুক্তি পেতে হলে সেগুলোর অনুসরণ করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আসমান থেকে জিবরিলের মাধ্যমে কোরআন ডাইরেক্ট পাঠিয়ে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? বরং মক্কার মুশরিকরা তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে অস্বীকার করত অনেক যুক্তিতে। তার ভিতরে একটা যুক্তি ছিল এটা, প্রধানতম যুক্তি ছিল এটা, মুহাম্মদ তো আমাদেরই একজন, সে আবার কিভাবে রাসূল হয়? তারা তো আশা করেছিল, তাদের এক্সপেক্ট ছিল যে আসমান থেকে জিবরিল কিতাব নিয়ে আসবে, অলৌকিকভাবে আসবে, এটা আল্লাহর তরফ থেকে বোঝা যাবে। আল্লাহ তাআলা সেটা করেন নাই, কারণ কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, নির্দেশ দিয়েছেন, সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করবার জন্য একজন ব্যক্তির প্রয়োজন। যুগে যুগে একই পদ্ধতিতে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের পথ দেখিয়েছেন। এজন্য মুক্তির পথ সুন্নাতে রাসূলের অনুকরণ, সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া মুক্তির কোনো পথ খোলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজ আমি তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি এবং আমার নিয়ামতকে তোমাদের জন্য আমি দিয়েছি পূর্ণতা দিয়ে আজ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে আমি সন্তুষ্ট হয়েছি, নির্বাচন করেছি, দিয়েছি। এটাই আল্লাহর পক্ষ থেকে মনোনীত দ্বীন। এই আয়াত থেকে বোঝা যায় ইসলাম কি পূর্ণ হয়ে গেছে না কোনো পূর্ণতার বাকি আছে? কোন ইবাদত, কোন আমল, এটা যদি আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির চাইতে অন্য কারোর পদ্ধতি অনুযায়ী করাটাকে উত্তম মনে করেন, তার মানে ইসলামকে আপনি পরিপূর্ণ মনে করছেন না, সেজন্য ওইটাকে অন্য কারোর পদ্ধতি দিয়ে করলে পরিপূর্ণ হবে মনে করছেন। এটা প্রকারান্তরে ইসলামের পূর্ণতাকে অস্বীকার করা। এজন্য যে ব্যক্তি ইসলামের নামে এমন কোনো কাজ করে, এমন কোনো কথা বলে যেই কথা আসলে ইসলামে নাই, এটি আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে থেকে একটি। এটাকে ইসলামী শরীয়তের পরিভাষায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পরিভাষায় বেদাত বলা হয়েছে। কি বলা হয়েছে ভাই? বেদাত। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ইয়াকুম ওয়া উমুর, তোমরা ইসলামের মধ্যে নতুন নতুন অনেক কথা শুনবে। নতুন কথা বলতে যেই কথাগুলো কোরআনে নাই, হাদিসে নাই, সালাফের যুগে নাই, কিন্তু ইবাদতের পদ্ধতিতে, ইবাদতের মধ্যে সংযোজন হিসাবে, নতুন ইবাদত হিসেবে অনেক আমলের কথা তোমরা শুনবে, যেগুলোর কোনো ভিত্তি, যেগুলোর কোনো গোড়া কোরআনেও নাই, হাদিসেও নাই, আমলে সাহাবাতেও নাই। এই রকম যে আমলগুলো তোমরা দেখবে, দেখতে সেগুলো ভালো আমল মনে হয়, সুন্দর আমলই মনে হয়, কিন্তু এই রকম আমলগুলো থেকে তোমরা বেঁচে থাকবে। ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, ইসলামের নামে এই নতুন নতুন আমল যেগুলোর কোনো ভিত্তি Quran Hadis এ নাই, সেগুলোতে নতুন মানে হলো Quran Hadis এ নাই, পরে এসেছে, এই আমলগুলো থেকে তোমরা বেঁচে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় মায়া করে বলে গেছেন, ইয়াকুম, আরবরা, আরাবিয়ানরা আরবিতে কোনো কাউকে খুব ভালো করে সাবধান করার জন্য, খুব কাছের কাউকে বোঝানোর জন্য ইয়াক ওয়া ইয়াক, ইয়াকুম এই জাতীয় শব্দ ব্যবহার করা হয়ে থাকে। এর মানে হলো তোমরা খুব সাবধান থাকবে, সতর্ক থাকবে। ইসলামের নামে নিত্য নতুন বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন লোকের মন গড়া বানোয়াট অনেক আমলের কথা শুনবে, যেগুলোর ভিত্তি Quran Hadis এ নাই, এগুলো থেকে তোমরা বেঁচে থাকবে। দেখতে যত ভালো হোক, এগুলো তোমাদের জন্য ক্ষতিকর। কারণ ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কারণ ইসলামের নামে যেগুলো পরে মানুষ আবিষ্কার করেছে, যেগুলোর কোনো ভিত্তি বা গোড়া না কোরআনে আছে, না বিশুদ্ধ কোনো হাদিস থেকে পাওয়া যায়, এগুলো সবগুলো হলো বিদআত, এগুলো সবগুলো হলো ইসলামের মধ্যে নতুন আবিষ্কার। ওয়া কুল্লা বিদআতিন দালালা, আর সকল বিদআতের ঠিকানা হলো, সকল বিদআত মানে হলো ভ্রষ্টতা। তুমি আমল করে জান্নাতে যেতে চাচ্ছ, বিদআত করলা মানে পথ হারায় ফেললা, ভ্রষ্ট হয়ে গেলা, বিপদগামী হয়ে গেলা, তুমি পথভ্রষ্ট হয়ে গেলা, জাহান্নামের দিকে চলে গেলা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আর সকল ভ্রষ্টতা, সকল পথহারা এই ব্যক্তির ঠিকানা জাহান্নাম, এবং সে জাহান্নামে যাবে। এজন্য ইসলামের নামে যদি কোনো বেদাত করা হয় যেটা Quran Hadis এ নাই কিন্তু দেখতে ভালো লাগে, এ আমল করা যাবে? যত ভালো লাগুক, যত ভালো মনে হোক, ওইটা করতে যত তৃপ্তি লাগুক, কোরআনে যদি না থাকে, হাদিসে যদি না থাকে, Quran Hadis এর আলোকে যদি সেটা প্রমাণিত না হয়, সাব্যস্ত না হয়, করা না যায়, সম্পূর্ণ নতুন পদ্ধতি অথবা নতুন সংযোজন যদি হয়, সেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হলো গোমরাহি, বিপদগামিতা, দেখতে ভালো হলে কি হবে, এবং এটার ঠিকানা জাহান্নাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারীর একটি হাদিস রয়েছে ঐতিহাসিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি আমাদের এই ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে এমন কোন কিছু সৃষ্টি করবে, এমন কোন আমল সৃষ্টি করবে, মা লাইসা মিনহু, যেটা এই ধর্মে, এই ইসলামে নাই, অর্থাৎ কোরআনে নাই, হাদিসে নাই, ফাহুয়া রাদ, তাহলে সেটা প্রত্যাখ্যানযোগ্য, দেখতে যত ভালো হোক সেটা করা যাবে এই জন্য মুসলমান আমাদেরকে কিয়ামতের ময়দানে নেকামলগুলোর সওয়াব পেতে হলে সেগুলো Quran Hadis এ আছে কিনা এতটুকু অন্তত আমার ধারণা থাকতে হবে, নিশ্চয়তা থাকতে হবে। মন গড়া কোনো বেদাত, নতুন আবিষ্কার এটা করে জান্নাতে যাওয়া যাবে, বরং হাদিস থেকে বোঝা গেল ওটা জাহান্নামে যাওয়ার কারণ। মোহতারাম হাজরিন, আমাদের সমাজে অনেক ভাইরা আছেন যারা মনে করেন যে কাজটা তো ভালো, খারাপ কিছু তো আর করছে না। অনেক ভাই বেদাতে লিপ্ত, কিন্তু তার সপক্ষে যুক্তি দেওয়া হয় যে কাজটা তো ভালো। কাজটা ভালো না মন্দ এটা তো আপনি আমি বললে হবে না, ভালো এবং মন্দ বলতে হবে Quran এবং হাদিস। আপনি আমি যদি ভালো মন্দ বলার অধিকার রাখি তাহলে Quran Hadis কেন এসেছে? আমাদের অনেক ভাইরা বেদাত সম্পর্কে আলোচনা করলে একটা কমন প্রশ্ন ছুড়ে দেন, একেবারে কমন প্রশ্ন। সেই প্রশ্নটা হলো, হুজুর যে মাইকে ওয়াজ করতেছেন এটা কি রাসূলের যুগে ছিল? এই মাইকে ওয়াজ করার কথা কি Quran এ আছে? এটার কথা কি হাদিসে আছে? এই ক্যামেরাগুলোর কথা কি Quran হাদিসে আছে? এই লাইট বিদ্যুতের কথা কি Quran হাদিসে আছে? এগুলো কি রাসূল সাহাবীর যুগে ছিল? তাহলে এগুলো যে আপনারা করতেছেন এগুলো তো বেদাত হচ্ছে। এরকম একটা প্রশ্ন আছে না নাই? এই প্রশ্নের উত্তর খুবই সোজা, খুবই সরল ভাই। সেটা হলো, একটা হলো দুনিয়ার ক্ষেত্রে নতুন আবিষ্কার, একটা হলো দ্বীনের ভেতর নতুন আবিষ্কার। দুনিয়ার কোনো কাজে নতুন আবিষ্কার মানেই ভালো, যত আপডেট হবে তত ভালো, যত আপডেট পাওয়া যাবে তত বেশি দামি হবে। মোবাইল সেট আপডেট যেটা আসবে, নতুন যেটা আসবে, পুরানটার চাইতে সেটা ভালো হবে, উন্নত হবে, এতে কোনো সন্দেহ নেই। দ্বীনের ক্ষেত্রে এই যুক্তি চলবে না। নতুন কোন জিনিস সংযোজন দ্বীনের ক্ষেত্রে চলবে না, কারণ দ্বীন হলো Quran এবং হাদিসের নাম, সেখানে মন গড়া কোনো কিছু যুক্ত করা চলবে না। এই মাইক এটা কি দুনিয়া না দিন? এটা দুনিয়া। এটার কাজ হলো আমার আওয়াজটাকে অনেক মানুষের কাছে পৌঁছায় দেওয়া। এটা হলো আমার আওয়াজটা পৌঁছানোর মাধ্যম। যদি কেউ মনে করে এই মাইক দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে আর মাইকটা সরায়া খালি গলায় ওয়াজ করলে সওয়াব কম হবে, তাহলে সেক্ষেত্রে মাইকটা দুনিয়া থাকে নাই। সওয়াবের আশায় যদি এই মাইক দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, মাইক ছাড়া যদি একই মানুষকে ওয়াজ করে তাহলে সওয়াব কম হবে, এইরকম উদ্দেশ্যে যদি কেউ মাইক ব্যবহার করে তাহলে এটা দুনিয়া থাকে না, সেটাকে দিন হিসেবে ব্যবহার করছে, তাহলে সেক্ষেত্রে দিনের মধ্যে এটা নতুন সংযোজন হবে। কারণ আমার রাসূল বলে যান নাই যে মাইকে ওয়াজ করলে সওয়াব বেশি হবে। ঠিক না ঠিক? একটা হলো ইবাদত, আরেকটা হলো উপকরণ। একটা হলো ইবাদত, আরেকটা হলো কি ভাই? উপকরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, যে ব্যক্তি আমাদের এই ইবাদতের মধ্যে নতুন কিছু করবে। শব্দটা খেয়াল করেন নবীজির, যে ব্যক্তি আমাদের এই ইবাদতের মধ্যে, শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে, Quran হাদিসের মধ্যে যদি নতুন কিছু বাড়ায় নিজে থেকে, সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা বাতিল।
কিন্তু এই মাইকের কথা বলেন, লাইটের কথা বলেন, গাড়ির কথা বলেন, উড়োজাহাজের কথা বলেন, এই সব বিষয়গুলো, এগুলো কি Quran Hadis এর বিষয়? এগুলো তো দুনিয়ার বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে বলেছিলেন, আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, তোমরা তোমাদের দুনিয়ার কাজ এটা আমার চাইতে ভালো বুঝো। তিনি কি দুনিয়া বুঝাইতে আসছেন না দিন বুঝাইতে আসছেন? তার দ্বীনের মধ্যে নতুন কিছু সংযোজন হলে সেটার নাম বিদআত, সেটা পরিত্যাজ্য, সেটা বাতিল। কিন্তু দুনিয়ার কোনো কাজে, আগের যুগে এক সময় মানুষ চেরাগের আলোতে চলতো, হারিকেনের আলোতে চলতো। এখন বিদ্যুৎ আবিষ্কার হওয়ার পরে বিদ্যুৎ সব জায়গায় পাওয়া যাওয়ার কারণে, সহজলভ্য হওয়ার কারণে মানুষ বিদ্যুতের আলো ব্যবহার করে। এটা উপকরণ। আমি ইবাদত করব আলোতে, চেরাগের আলোতে করব নাকি হারিকেনের আলোতে করব না বিদ্যুতের লাইটের আলোতে করব, সেটা আমার ব্যাপার। আমাকে আল্লাহর কথা বলতে হবে, সেই বলাটা কি খালি গলায় বলবো না মাইকে বলবো না কোনো চুঙ্গা দিয়ে বলবো, সেটা আমাদের ব্যাপার। এটা হলো উপকরণ। ইবাদতের মধ্যে সংযোজন হলে সেটার নাম বেদাত হয়, উপকরণের সংযোজন হলে সেটা বেদাত হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই যেই কোনো নতুন কাজ বেদাত, তিনি বলেছেন ইবাদতের মধ্যে, ইসলামের মধ্যে, ফি আমরিনা হাজা, আমাদের এই কাজের মধ্যে যদি কোনো কিছু যুক্ত করা হয়, সংযুক্তি হয়, সংযোজন হয়, সেটা বিদাত হবে। অতএব এই মাইক, উড়োজাহাজ, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবিষ্কার। এই কাজে তিনি আসছেন দুনিয়াতে। তাহলে এখানে যদি কোনো সংযোজন হয় সেটা বেদাত হওয়ার প্রশ্ন একেবারেই অবান্তর, একেবারেই হাস্যকর প্রশ্ন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোড়ায় চড়ে ওমরা করতে গেছেন, হজ করতে গেছেন, গাদায় চড়ে গিয়েছেন, উটে চড়ে গিয়েছেন, বিভিন্ন বাহনে চড়েছেন, সেগুলো এখন নাই। এই যে আপনি ওমরা বা হজে যাবেন, এটা হলো নির্দেশ, ইবাদত। কিভাবে যাবেন এটা হলো উপকরণ, মাধ্যম। কি পদ্ধতিতে যাবেন, কিসে চড়ে যাবেন, এটার নাম উপকরণ, এটা মাধ্যম, সেটা আপনার ব্যাপার। আপনি পায়ে হেঁটে যাবেন না ঘোড়ায় যাবেন না বিমানে যাবেন, সেটা আপনার খুশি। শরীয়ত সেখানে আপনাকে কিছু বলে নাই। শরীয়ত বলছে হজ করতে হবে। হজের মধ্যে যদি যায় বলেন যে না, এই কাজগুলো হাদিস Quran এ আছে, আরেকটা কাজ করলে ভালো হয়, সেটাকে আপনি যদি সুন্নাতের মতো এস্টাবলিশ করেন এবং বেদাতের সংজ্ঞায় পড়ার মতো করে করেন, তাহলে সেই কাজটা বেদাত হবে। তাহলে বোঝা গেল একটা হলো উপকরণ, আরেকটা হলো ইবাদত। এই দুটাকে এক করে ফেললে তখন বেদাতের সংজ্ঞা বুঝতে অসুবিধা হবে। নবীজি উপকরণের কথা বলেননি, তিনি ইবাদতের কথা বলেছেন। ইবাদতের মধ্যে নতুন কিছু যুক্ত করলে তার নাম কি হবে? বেদাত হবে। বাংলাদেশের একজন অনেক বড় আলেম ছিলেন, তাকে আজ তরুণরা চিনে না বললেই চলে। মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ, চট্টগ্রামের, যিনি সারা জীবন বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে সোচ্চার ছিলেন।
তিনি বেদাতের সংজ্ঞায় ফার্সি একটা পংক্তি বলেছেন, অসাধারণ লেগেছে আমার কাছে। তিনি বলেছেন, গায়রে দীরা দিন সমর্দন বেদাতাস্ত, যেটা দিন না, ইসলাম না, সেটাকে ইসলাম মনে করলে সেটার নাম বেদাত হবে। এ লাইট, গাড়ি, বিমান, এগুলাকে কেউ ইসলামের কাজ মনে করে? অতএব এগুলো বেদাতের আওতায় পড়বে না। মুহতারাম হাজরিন, বেদাত কত জঘন্য অপরাধ, কত ডেঞ্জারাস অপরাধ, এটা বোঝার জন্য আমি ছোট্ট একটা উপমা দিই। উপমাটা হলো, আপনি দোকানে গিয়েছেন, আপনার কাছে টাকা নাই পকেটে, ক্ষুধা লেগেছে, দোকানদারকে বলেছেন, ভাই আমি অনেক বেশি ক্ষুধার্ত বা এই সদাইটা আমার খুব দরকার, কিন্তু পকেটে টাকা নাই, তুমি আমাকে এটা বাকি দাও অথবা আল্লাহর হস্তে একটু আমাকে এটা দাও। এমন কিছু চাইলেন যেটা দোকানদার চাইলে দিয়ে দিতে পারেন। দোকানদার যদি ভালো মানুষ হয়, দানশীল মানুষ হয়, মানুষের প্রতি আন্তরিক হয়, তাহলে এই দানশীল মানুষটা কিন্তু আপনাকে চাইলে, ঠিক আছে তোমার ক্ষুধা লাগছে, একটা কেক দিয়ে দিলাম, একটা স্যান্ডউইচ দিয়ে দিলাম, দুই পিস বিস্কিট দিয়ে দিলাম, একটা কলা দিয়ে দিলাম, সে ফ্রি দিয়ে দিলে দিতে পারে। ঠিক না ঠিক? কোনো টাকা নাই, বিনা টাকায় পাইলেও পাইতে পারেন। সাধারণত টাকার বিনিময়ে দেয়া হয়, টাকা ছাড়া দেয়া হয় না, কিন্তু কাউকে টাকা ছাড়া দিলে দোকানদার দিতে পারে, তার যদি দিলে মায়া হয়ে যায়। ঠিক না ঠিক? আবার একই কেস আরেকজনের জন্য ভিন্নভাবে ঘটেছে। তিনি দোকানে গেছেন, তার পকেটে কোনো আসলে টাকা নাই অথবা আছে, কিন্তু সে একটা জাল নোট নিয়ে গেছে। নোটটা জাল, নকল, আসল না, এটা বাংলাদেশ ব্যাংকের নোট না, এটা গোড়ায় নাই, এটা নকল, কেউ বানাইছে পরে। তো এই নোটটা নিয়ে দোকানদারকে সুন্দর করে দিয়া বলতেছে, ভাই আমাকে সদাই দাও, জুস দাও আমাকে, কেক দাও আমাকে, স্যান্ডউইচ দাও, বিস্কিট দাও, কলা দাও। সে সদাই কিনতে গেছে। তার ওই নোট ধরে যদি দোকানদার টের পায় যে এটা জাল টাকা, তাহলে কি বলবে যে আহারে বেচারার কাছে হয়তো আসল টাকা নাই, সেজন্য জাল টাকা নিয়ে আসছে, থাক জাল টাকা দিছে তাতে কি, তাকে সদাইটা দিয়ে দিই। এরকম হবে? কি করবে দোকানদার? বলবে যে আচ্ছা ভাই বসেন। এদিকে 999-এ কল করবে, 999-এ কল করে বলবে, পুলিশ ভাই কাস্টমার তো একটা পেয়ে গেছি, জলদি চলে আসেন, নকল টাকা সহ হাতে নাতে ধরা। আল্লাহ জানে কত মানুষকে ঠকাইছে এইভাবে এ নকলবাজ। পুলিশের হাতে উঠাই দিলে সদাই তো পাবেই না ওই নকল টাকা দিয়া, বরং ঠিকানা যাবে কোথায়? জেলখানায় 17 শিকে। ঠিক না বে ঠিক? ঠিক একইভাবে আপনি যে আমলটা Quran Hadis এ আছে আসল, ওই যে বাংলাদেশ ব্যাংকের টাকার মতো গোড়ার, অরিজিনাল যেটা কোরআনে আছে, হাদিসে আছে, সে আমলটা আপনি করেন। আমল করতে পারেন নাই কোনোটা, আল্লাহর কাছে কিয়ামতের দিন যদি বলেন আল্লাহ চেষ্টা করছি যতটুকু করার, কিন্তু আমার আমল নিয়ে আসতে পারি নাই মালিক, তুমি তো আরহামুর রাহিমিন, তুমি দয়া করে যদি জান্নাত আমাকে বিনা আমলেই দিয়ে দাও, দুনিয়ার কোনো শক্তি, সৃষ্টিজাত কোনো শক্তি নেই তোমার জিজ্ঞাসা করার যে তুমি কেন দিলা, কারণ তোমার জিজ্ঞাসা করার অধিকার, তোমাকে জিজ্ঞাসা করার অধিকার কেউ নাই, সব সৃষ্টি তুমি স্রষ্টা। এই কথা বলে যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ যদি তার কোনো বান্দাকে বলে ঠিক আছে আমল টামল বেশি আনস নাই, ইমানটা ঠিক আছে, যা জান্নাত দিয়ে দিলাম, কারোর বাপের ক্ষমতা আছে কিছু বলার? ওই যে দোকানদার যেরকম তার সদাই একজনের টাকা নেয়, তাকে চাইলে দিয়েও দিতে পারে, ঠিক একইভাবে আপনি যদি মেইন মেইন আসল নকল আমল বাদ দিয়ে আসল আমলটা যদি করেন, ইমানটা ঠিক রাখেন, আমল কম থাকলেও আল্লাহর কাছ থেকে জান্নাত পাইতেও পারেন, যদিও আমলের বিনিময়ে জান্নাত হবে, আল্লাহ চাইলে কাউকে দিয়েও দিতে পারেন, সে সম্ভাবনা কিছুটা আছে। আবার তাই বলে আমল ছেড়ে দিয়ে বসে থাকেন না যে আল্লাহ তো দিয়ে দিবে, হুজুর বলছে, আল্লাহ তাআলা আমলের বিনিময়ে দিবে। কাউকে ওই যে দোকানদার তো টাকার বিনিময়ে দেয়, হঠাৎ কাউকে দিলে দিতে পারে, আল্লাহ চাইলে কাউকে দিতে পারেন, আল্লাহর ইখতিয়ার আছে। কিন্তু যদি আপনি ওই নকল টাকাওয়ালার মতো নকল টাকা নিয়ে যান, সদাইয়ের পরিবর্তে যদি জেলখানা যান, একইভাবে ইসলামের নামে যদি এমন কোন আমল নিয়ে যান যে আমলটা Quran Hadis এ নাই, ওই বাংলাদেশ ব্যাংকের নোটের মতো না, এটা জাল, এটা ভিত্তিহীন বানোয়াট, মানুষের বানানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আমল নয়। এই আমলটা বেদাতের সংজ্ঞায় যদি পড়ে যায় তাহলে এটা জাল টাকার মতো, এটা নিয়ে কিয়ামতের ময়দানে মোছে তেল দিতে দিতে যাবেন যে ঠেকায় কে এবার এত আমল নিয়ে আসছি। আর আল্লাহ রাব্বুল আলামিন তখন যখন দেখবেন যে আল্লাহ তো জানেন সবকিছু, যে সব তো নকল, কিছু আসল আছে কিন্তু কিছু নকলও আছে, এই নকল আমল দেখে ওই নকল টাকার মতো কোথায় যাবে সেটা আমার কথা না, নবীজির কথা। ওয়াকুল্লা বিদআতিন দালালা ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার। সকল বিদআত, সকল জাল আমল, নকল আমল, যেটার কোনো ভিত্তি Quran Hadis এ নাই, এটা গুমরাহি, পথভ্রষ্টতা, আর এই পথভ্রষ্টতা জাহান্নামে নিয়ে যাবে, অর্থাৎ এই আমলের মাধ্যমে জাহান্নামে যাবে। ওই যে 14 শিখে যাবে, সে সদাই তো পাবেই না ওই আমল দিয়ে, সওয়াব তো পাবেই না, উল্টা আরো গুনাহ হয়ে সে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বেদাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই নকল আমল এটা আমাদের সমাজে আছে। এগুলো নিয়ে বলতে গেলে অনেক মুরব্বীরা বোঝেন না, ওনারা রাগ করে বলেন কি, বলেন যে কি হুজুর বাইর হয়েছে আজকাল, বলে যে এটা সঠিক না, এটা ভুল, ওইটা বেদাত। ভাই, বেদাত মানেটা কি? সংজ্ঞা তো অনেক বলেছি, এটা একটা সরল বাংলা গ্রাম্য একটা সংজ্ঞা বলি। বেদাত এটাকে আপনি যদি বাংলায় বলেন তাহলে তার অর্থ হয় দাঁত ছাড়া।
বেদাত, দর উপরে চন্দ্রবিন্দু দিয়ে দেন। বেদাত মানে কি? দাঁত ছাড়া। আর দাঁত ছাড়া মানে এটার কোনো গোড়া নাই আর কি, কোরআনে নাই, হাদিসে নাই, দাঁত নাই, এটা আলগা আলগা উপর দিয়ে বাসা বাসা আছে, এটার গোড়া নেই। এটা যদি আপনি করেন সওয়াবের আশায়ও সওয়াব পাবেন না। বাবারা, যারা বেদাতের কথা শুনলে আপনারা রাগ হয়ে যান, আপনাদের বোঝার জন্য বলি, আমরা যখন খেতে চাষ করি তখন শুধু ধান গাছ, ফসলের গাছ হয় নাকি সাথে আগাছাও হয়? আগাছা হয় না আপনাদের এলাকায়? নাকি শুধু ফসলের গাছই হয়? আগাছা হয় না? আগাছা যখন হয় ওইগুলো আপনারা কি করেন যে আহারে এগুলো তো ফসলের মতোই তো দেখতে, একই রকম, তাই না? আসলটার সাথে নকলটাও আছে, সেগুলো আপনারা রেখে দেন। রেখে দিলে ফসল ভালো হয়। কি করতে হয়? সেগুলা তুলে তুলে, যাতে করে আবার ফসল না ওঠে, সাবধানে শুধুমাত্র সেগুলোকে তুলে তুলে কি করতে হয়? ফেলে দিতে হয়। আপনি যখন ইসলামের কাজ করবেন, ইবাদত বন্দেগী করবেন, Quran Hadis এর অরিজিনাল আমলের সাথে কিছু ডুপ্লিকেট, কিছু ভেজাল আমল শয়তান বিভিন্নভাবে ঢুকায় দিবে সমাজের মধ্যে। এই আমলগুলো ওই আগাছার মতো, এগুলোকে যদি পরিষ্কার করে ফেলে দেন, আপনার সুন্নতি আমলগুলোর মধ্যে বরকত হবে, ফসল ভালো হবে ইনশাআল্লাহ। আর যদি ওইগুলো রেখে দেন তাহলে আপনার ফসল ধ্বংস করে দিবে, আপনার ক্ষেত ধ্বংস করে দিবে, আপনার চাষাবাদ নষ্ট হয়ে যাবে, আপনার আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখতে বেদাত কিন্তু ওই যে আগাছা যেরকম ধান গাছের মতো, ধান গাছ ক্ষেতের মধ্যে যে আগাছা হয়, এগুলো দেখতে অনেকটা ফসলের মতো না, সবুজ শ্যামল ওটার সাথে মিশে থাকে না? ঠিক একইভাবে আমাদের সমাজে বেদাতগুলো এরকম এগুলোর সাথে মিশে আছে। আমাদের মুরব্বীদের আরেকটা অভিযোগ আছে, সেটা হলো বলে যে বাবারে বাপ দাদার 14 গোষ্ঠী করে আসছে। ভাই, আমি খুব শক্ত ভাষায় বলবো না, তবে এতটুকু বলতেই হবে, এই যে কথাটা যে আমার বাপ দাদা যা করে আসছে, এই কথাটা কিন্তু খুব জঘন্য মানুষদের মুখে উচ্চারিত হতো। কোন সত্য কথা শুনলে ওটা মানতে চাইতো না, বলতো মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আরে রাখো মোহাম্মদ বলতেছে এসব মূর্তি পূজা করা যাবে না, আমাদের বাপদাদা 14 গোষ্ঠী করে আসছে, আমরা সেটাই করব। তাহলে অন্ধের মতো বাপদাদার অনুসরণ করা যাবে না। আবার এটাও ঠিক, অনেক মানুষ বেদাত সম্পর্কে বলতে গিয়ে এমন ভাবে বলে মনে হয় যে বাপদাদার 14 গোষ্ঠী যা করছে সব ভুল রং, উনি মাত্র আসমান থেকে নাজিল হয়ে আসছে, সেটাও বাড়াবাড়ি, ঠিক না বেঠিক? আমাদের বাপদাদারা ময় মুরব্বীরা যা করে গেছেন সব ভুল, অনেক কাজ বরং বেশিরভাগই ভালো, ভুলের পরিমাণ কিছু আছে কম। তারা যদি না বুঝে করে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। তাদের কাছে সঠিকের দাওয়াত যদি না যেয়ে থাকে, আশা করা যায় আল্লাহ তাদেরকে মাফ করবেন, তাদের চিন্তা আপনার করা লাগবে না। কিন্তু বাপ দাদা যা করছে আমি সেটাই করব, এটা যদি বলেন তাহলে আমি বলবো বাপ দাদা তো আপনার হাল চড়ছে, আপনি সৌদি আরব ছেলে পাঠাইছেন কেন?
ঠিক না বেঠিক? আপনার বাপে আপনাকে প্রতিদিন হাল চষার সময় নিয়ে গেছে, ক্ষেত খামারের সময় নিয়ে গেছে, আর আপনি আপনার ছেলেকে ওই বাপের ক্ষেত বিক্রি করে সৌদি আরব পাঠিয়ে দিয়েছেন। আপনি কি দুনিয়ার ব্যাপারে বাপ দাদার অনুসরণ করছেন, না যেটা ভালো পাইছেন সেটা নিয়ে নিছেন? তো দিনের ব্যাপারে আসলে কেন বলেন না বাপ দাদা যা করছে তার বাইরে আমি যাব না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের কাছে বাপ দাদা নয়, আমাদের কাছে নতুন নতুন কথা বলা মৌলভী সাহেব নয়, চমকপ্রদ কথা বলা কোনো ইসলাম প্রচারক নয়। আমাদের কাছে অনুসরণীয় হলো কিতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূল। আমরা দেখব কোরআনে কি আছে, হাদিসে কি আছে। এটা বললে তো আরেক মুসিবত। বলে হুজুর এই যে বললেন কোরআনে কি আছে হাদিসে কি আছে, এটা আমরা বুঝি? আপনারা মৌলভী সাহেবরাই তো এক একজন এক এক কথা বলেন, ঠিক না ঠিক? আপনি একটা বলে গেলেন, আরেক হুজুর এসে বলবে দূর, সব উল্টে এসে আরেকটা বলবো। আমরা কোথায় যাব? আমরা তো এত সহজ সরল মানুষ, আমরা ভাজা মাছটা উল্টে খেতে পারি না, ঠিক না ঠিক? আমি বলি আপনি না জান্নাতে যাইতে চান? জান্নাত কাকে বলে? এ দুনিয়ার সাথে জান্নাতের কোনো তুলনা চলে? সবচেয়ে ছোট জান্নাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমান 10 দুনিয়ার চাইতে বড় এই দুনিয়ার সমান জান্নাত দিবেন। এত বড় জান্নাতের মালিক হবেন। আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, নমণ্ডল ভূমণ্ডলের যে দৈর্ঘ্য, এরকম দৈর্ঘ্যের জান্নাত যেখানে দেওয়া হবে আল্লাহ তাআলা দিবেন। সেটা আপনি আল্লাহর কাছে আশা করেন। আর কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার জন্য একটু মাথা দিতে রাজি না, অথবা সে আপনি লোকটাই হয়তো লেখাপড়া জানেন না, অথবা কোনো একটা কাগজপত্র বুঝেন না সেটা ঠিক আছে কিনা, জমি আপনার নামে রেজিস্ট্রি হয়েছে না অন্য কারোর নামে রেজিস্ট্রি হয়েছে, ওই দলিলটা নিয়ে 10 জনের কাছে যান, 12 জনের কাছে যান, বৌমার কাছে যা বলেন, বৌমা তুমি তো পড়ালেখা করছো, দেখি পড়ো তো দেখি কি লিখছে, আমার নাম আমার বাপের নাম ঠিক মতো আছে কিনা। বৌমা বলে দিছে, এরপর আপনার মন ভরে না, আরে কি বলছে না বলছে আল্লাহ জানে। আবার আরেকজনের কাছে নিয়ে যান, নিয়ে বলছেন বাবা তুমি না মেট্রিক পাস করছো, একটু পড়ো তো দেখি দলিলটা কি লিখছে। এই কাজটা আমরা করি না করি না? অনেক লোক আছে বলে আমরা এই সমস্ত বুঝি না, 7 সমুদ্র 13 নদী পার হইয়া বিদেশ চলে গেছে টাকা কামাই করতে, দুনিয়াটা আমরা ভালো বুঝি, এখানে আসলে বলি আমরা কিচ্ছু বুঝি না। হুজুররা এক একজন এক এক কথা বলে, এটা ঠিক। এই কথা তো আমার নবী 1450 বছর আগে বলে গেছেন। আমার পরে পৃথিবীতে তোমরা যারা আসবা তোমরা দেখবা ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা দেখবা কত হুজুর কত কথা বলে, এক একজন এক এক কথা বলে। এইরকম পরিস্থিতি আসবে, নবীজি 1400 বছর আগে 1450 বছর আগে বলে গেছেন যে এরকম পরিস্থিতি আসবে যে হুজুররা এক একজন এক এক কথা বলবে। ওই পরিস্থিতিতে তোমরা কোরআনে কি আছে হাদিসে কি আছে জানার চেষ্টা করবে। তোমার কাজ হলো একজন আলেম কোরআন দিয়ে হাদিস দিয়ে যদি বলে থাকে তুমি আমল করবে। ওই আলেম যদি বলতে ভুল বলে মিথ্যা বলে তিনি আল্লাহর কাছে দায়ী হবে, তোমার মুক্তি হয়ে যাবে। কিন্তু তোমাকে অনুসরণ করতে হবে কোরআন এবং হাদিসের। Quran Hadis দিয়ে যদি না বলে, Quran Hadis থেকে যদি প্রমাণিত না হয়, মন গড়া ভিত্তিহীন যদি কিছু হয়, সেটা যদি তুমি গ্রহণ করো তার দায় তোমার হবে। এতটুকু বিবেক তোমাকে খরচ করতে হবে ওই দলিল বোঝার জন্য যেরকম চেষ্টা করো। হুজুররা এক একজন এক এক কথা বলে, এই অভিযোগে অনেক লোক আছে এরকম বলে দুধ নামাজই পড়বো না।
একজনে বলে দোয়াল্লিন, আরেকজন বলে জোয়াল্লিন, একজনে বলে এখানে বাঁধো, আরেকজনে বলে এখানে বাঁধো, আরেকজন বলে জোরে আমিন, আরেকজন বলে আস্তে আমিন, একজন কয় বাঁত দাঁতি, আরেকজন বলে বেদাতি। হুজুরের এক একজন একটা করে তো যাবই না। এরকম কিছু লোক আছে না? এরা হলো সুশীল।